Asia cup ২০২৫ ফাইনালে মুখোমুখি ভারত আর পাকিস্তান। ম্যাচটা হবে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে রবিবার রাত ৮টায়। কিন্তু মাঠে বল গড়ানোর আগেই শুরু হয়ে গেছে রাশিফল ক্রিকেট। জ্যোতিষাচার্য রাকেশ চতুর্বেদী সাহেব কুণ্ডলী মিলিয়ে বড় ভবিষ্যৎবাণী দিয়েছেন। যেহেতু ম্যাচটা রবিবার রাত ৮টায় শুরু হবে, তাই ওই সময় মেষ লগ্ন উঠছে, আর সেই লগ্নেই নাকি ম্যাচের ভাগ্য লেখা। শুনেন তাহলে, শুক্র কেতু পঞ্চম ঘরে, সূর্য বুধ ষষ্ঠ ঘরে, মঙ্গল সপ্তম ঘরে, চন্দ্র অষ্টম ঘরে। শুনে মনে হচ্ছে যেন ক্রিকেট মাঠ না, গ্রহ নক্ষত্রের খেলার মাঠ। তিনি আরও যোগ করেছেন, গ্রহের শুভ অবস্থানের কারণে ফল যাবে ভারতের পক্ষে। সূর্যকুমার যাদবের কুণ্ডলী নাকি একেবারে আগুন, তাই তার নেতৃত্বে দল জিতবেই। আর শুভমন গিল, অভিষেক শর্মা, তাদের নামও নাকি লেখা আছে গ্রহ নক্ষত্রে। অন্যদিকে পাকিস্তানের ভাগ্যে খুব বেশি খারাপ লেখা নেই। সাহিবজাদা ফারহান আর শাহিন আফ্রিদিরও নাম উঠেছে কুণ্ডলিতে। তবে সমস্যা হলো, যখন শাহিন বল করবে তখন নাকি শনি দৃষ্টি পড়বে ব্যাটসম্যানদের মাথায় নয়। মানে কি দাঁড়ালো, এশিয়া কাপ ফাইনাল এখন শুধু ব্যাট বল নয়, রাশির ফল দিয়েও খেলা হবে। এবার ক্রিকেটারদের টিম হোটেল ফিজিও না, অ্যাস্ট্রোলজারও লাগবে মনে হচ্ছে। আরিফা জাহান প্রিনন, Kaler Kantho.